হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকেও আমি দেখেন মাছ মারতে আসলাম। দেখেন কি পরিমাণ মাছ দেখতেই পাচ্ছেন, শুধু মাছ আর মাছ। দেখেন সব জাতি মাছ, গোড়া মাছ, খুব স্বাদের মাছ এগুলো। আসলে দেখেন আমাদের ফিশারির মাছ, বুঝছেন? আর কি একটা জাল দেখেন, এত ছোট ছোট একটা জাল, আর জাল দিয়ে কি পরিমাণ মাছ বাজছে দেখতেই পাচ্ছেন। পুরা জালটার ভিতরে মনে হয় দুই থেকে তিন কেজি হবে। আমি প্রতি সপ্তাহেই এগুলা মারি, এরপরেও কমে না। এই যে একটা মাছ হচ্ছে পোনা মাছ, প্রতি সপ্তাহে সপ্তাহে আমি এভাবে মাছ মারি। দেখেন কি পরিমাণ মাছ। আসলে এই দৃশ্যটা দেখে অনেক ভালো লাগে, আনন্দ লাগে মনের ভিতরে। এটা একমাত্র যারা গ্রামে থাকে তারাই বুঝে। দেখেন কি পরিমাণ মাছ, এত পরিমাণ মাছ পাচ্ছে।
বস্তি আরো হয়ে যাইতেছে গা।
দেখেন আবার মাঝে মাঝে পড়েও যায়, ঠিক আছে, ঝুড়ি লাড়া দেওয়া যায় না, কারণ মাছ পড়ে যায় এখান থেকে। যেহেতু একদম ছোট মাছ আর ছোট জাল, আর জালের অবস্থাও বেশি একটা সুবিধা না, জালটাও ছিঁড়ে ছিঁড়ে গেছে বাপ। এটার জন্য মাছ আরও পড়ে যা, মাছ আরও বেশি বাঁচতো যদি জালটা ভালো হতো তাহলে অবশ্যই আরও বেশি বাঁচতো। জালটা বেশি ভালো না, যার কারণে মাছ কম আর কি। যদি জালটা ভালো থাকতো তাহলে অবশ্যই আরও বেশি মাছ থাকতো। দেখেন খুব একটা আনন্দ লাগে, দেখেন কি পরিমাণ মাছ, একটা দুইটা মাছ হাজার হাজার হবে, হাজার হাজার মাছ। যদি দুই এগুলা বড় মাছ হতো তাহলে মনে হয় না আমাদের এক এক মাসের ভিতরে মাছ কিনা লাগতো।
এই।
যেহেতু ছোট মাছ, সর্বোচ্চ এক দুইবার রান্না করলেই শেষ হয়ে যাবে। এটা খুব ভালো লাগে, আনন্দ লাগে। অনেকগুলো মাছ দেখেন কি পরিমাণ মাছ, আসলে মনটা খুব আনন্দে ভরে যাচ্ছে। দেখেন প্রতি সপ্তাহে সপ্তাহে আমি এভাবে মারি। সবার দাওয়াত, সবাইকে দাওয়াত দিয়ে দিলাম। যদি কেউ ছোটো মাছ পছন্দ করেন, খেতে অনেক ভালো ভালোবাসেন, তাহলে অবশ্যই চলে আসবেন। আমি আমার ফিশারিতে একদিন মাছ মেরে অবশ্যই খাওয়াই দিব। আর এগুলা কিন্তু আমি খেতে ভালোবাসি বেশি, পেঁয়াজ দিয়ে বোনা বোনা করলে ভালো লাগে। আবার একটা বিষয় হচ্ছে যদি ওই আলু দিয়ে বোনা করে ওইটাও আবার খুব ভালো লাগে, বুঝছেন? দেখেন মাছে আবার ই করছে, জাল একদম মানে আটকায় গেছে। মানে বড় মাছ আছে তো, অনেক সময় বড় মাছ দৌড় দেয়, যার কারণে জাল ই হয়ে যায়, মানে বেল লাগে পড়ে বিষয়টা। দেখেন কিন্তু সমস্যা হচ্ছে একটাই, এই মাছগুলো ছুটাইতে অনেক সময় লাগবে, বুঝছেন? মারছি তো ঠিক আছে, কিন্তু ছুটাইতে আমার বারোটা বাজে যাবো আর কি, এক ঘন্টা সময় লাগে প্রায়। তখন কষ্ট লাগে আর কি। যখন মাছগুলো জালে আটকে তখন ভালো লাগে, যখন ছুটাইতে যায় তখন কিন্তু অনেক কষ্ট লাগে। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কি পরিমাণ মাছ, দেখেন পুরা জালটার ভিতরেই এভাবেই মাছ আসে।